বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হচ্ছে পুলিশ রিপোর্ট। আমি যে আলোচনা করেছিলাম দুই প্রকার, চার্জশিট আগের ভিডিওতে আমি বলেছি, আর এখন বলবো ফাইনাল রিপোর্ট, মানে চূড়ান্ত প্রতিবেদন কখন পুলিশ দেয়। চূড়ান্ত প্রতিবেদন সেটা তদন্তে আসামির বিরুদ্ধে আনিত আনিত অভিযোগ সম্পর্কে প্রমাণ পাওয়া না গেলে আসামিকে অব্যাহতি দেওয়ার জন্য পুলিশ কর্মকর্তা যে প্রতিবেদন দেয়। আবারও বলি, তদন্তে আসামির বিরুদ্ধে আনিত অভিযোগ সম্পর্কে প্রমাণ পাওয়া না গেলে সংশ্লিষ্ট অফিসার আসামিকে অব্যাহতি দেওয়ার জন্য যে প্রতিবেদন জমা দেন তাকে বলা হয় চূড়ান্ত প্রতিবেদন বা ফাইনাল রিপোর্ট। এ ফাইনাল রিপোর্ট কত প্রকার? ফাইনাল রিপোর্ট হচ্ছে পাঁচ প্রকার। ফাইনাল রিপোর্ট পাঁচ প্রকার। একটা হচ্ছে আদালতের ভাষায় যেটাকে বলা হয় এফআরটি, ফাইনাল রিপোর্টকে বলে এফআরটি। এফআরটি দেখবেন ফাইনাল রিপোর্ট ট্রু, যেটা আমরা বলি চূড়ান্ত প্রতিবেদন সত্য, এটা হচ্ছে এক নম্বরে। এফআরটি হচ্ছে ফাইনাল রিপোর্ট ট্রু। আরেকটা হচ্ছে এফআরএফ, মানে ফাইনাল রিপোর্ট ফলস, চূড়ান্ত প্রতিবেদন মিথ্যা। আরেকটি আছে final report non cog non cognizable final রিপোর্টটা। আর চার নম্বর আছে final report as to mistake of fact, মানে সঙ্গে বলে F R F M F, mistake of fact. আর পাঁচ নম্বরে যেটা বলছে final report as to mistake of law, এটা হচ্ছে F R F M L, মানে মিস্টেক অফ ল। এখন এই ম্যাজিস্ট্রেট ফাইনাল রিপোর্ট গ্রহণ করতে বাধ্য নয়, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। ম্যাজিস্ট্রেট ফাইনাল রিপোর্ট গ্রহণ করতে বাধ্য নয়। এখন ম্যাজিস্ট্রেট ফাইনাল রিপোর্ট গ্রহণ করলে আসামিকে দুইশো দুইয়ের দুইয়ের খ উপধারায় অব্যাহতি দিতে পারেন। এখানে কিন্তু মুক্তি কথাটা বলে নাই, এখানে বলা আছে অব্যাহতি দিতে পারেন। ফাইনাল রিপোর্ট গ্রহণ করলে আসামিকে দুইশো দুই সাবসেকশন দুই এর খ মাধ্যমে অব্যাহতি দিতে পারেন। এই ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নারাজি পিটিশন। এই নারাজি পিটিশন সেটি হচ্ছে তদন্ত করার পর তদন্ত কর্মকর্তা বা পুলিশ ম্যাজিস্ট্রেটের নিকট ফাইনাল রিপোর্ট প্রদান করলে অভিযোগকারী নারাজি পিটিশন দায়ের করতে পারে। ম্যাজিস্ট্রেট নারাজি পিটিশনকে নালিশ হিসেবে গ্রহণ করে একশো নব্বই এর খ ধারায় মামলাটি আমলে নিতে পারেন। এখন আমরা জানি না রাজি, এখান থেকেই বোঝা যায় নারাজি পিটিশনটা কি। না রাজি অর্থ হচ্ছে আমি রাজি না, নারাজি অর্থ হচ্ছে আমি রাজি না, অর্থাৎ আমি মানি না। তাহলে আমরা বুঝতে পারলাম নারাজি অর্থ আমি মানি না। এখন নারাজি পিটিশন যখন কোনো ফরিয়াদি বা অভিযোগকারী ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করে ম্যাজিস্ট্রেট যদি নারাজি নারাজি পিটিশন প্রত্যাখ্যান করে বা নামঞ্জুর করে, সেই ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তির করণীয় কি, এটাও জানার বিষয়। ম্যাজিস্ট্রেট নারাজি পিটিশন প্রত্যাখ্যান বা নামঞ্জুর করলে সংক্ষুব্ধ ব্যক্তি ওই প্রত্যাহার আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারে অথবা নতুন অভিযোগ মানে ফ্রেশ কমপ্লিমেন্ট কমপ্লেইন্ট দায়ের করতে পারে। দুইটা এখানে কথা বলা আছে, একটা হচ্ছে সে রিভিশন দায়ের করতে পারবে অথবা ফ্রেশ কমপ্লেইন্ট মানে আরেকটা নতুন অভিযোগ দায়ের করতে পারবে। অন্য যে অন্যদিকে আরেকটু বলি, ম্যাজিস্ট্রেট নারাজি পিটিশন মঞ্জুর করলে তার বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি রিভিশন দায়ের করতে পারে। নারাজি পিটিশনটা যদি মঞ্জুর না করে অভিযোগকারী দুইটা প্রতিকার পাচ্ছে, সে রিভিশনও করতে পারবে আবার ফ্রেশ কমপ্লেইন্ট নতুন অভিযোগ দায়ের করতে পারবে। আর যদি মঞ্জুর করে ফেলে তাহলে অপরদিকে যে সংক্ষুব্ধ ব্যক্তি সে ওই সংক্ষুব্ধ আদেশের সংক্ষুব্ধ ব্যক্তি আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবে। তাহলে আজকের টপিকসে আমরা ফাইনাল রিপোর্ট এবং নারাজি পিটিশনটা সম্পর্কে জানলাম। এই ছোট ছোট জিনিসগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো। সবাই এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।